আপনি কি জানেন নবাবগঞ্জ উপজেলা নামকরণ হয়েছিল কিভাবে? নবাবগঞ্জে কি সত্যি নবাবদের বসবাস ছিল? নবাবগঞ্জ উপজেলা ঢাকা জেলার একটি অন্তর্গত উপজেলা। এই উপজেলার উপর দিয়ে বয়ে গেছে ইছামতি নদী, কালীগঙ্গা নদী ও পদ্মা নদী। ঢাকা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত নবাবগঞ্জ উপজেলা। দুইশো চৌচল্লিশ দশমিক আশি বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলার উত্তরে সিংগাইর উপজেলা, দক্ষিণে দোহার উপজেলা, পূর্বে কেরানীগঞ্জ, সিরাজদিখান ও শ্রীনগর উপজেলা, পশ্চিমে হরিরামপুর ও মানিকগঞ্জ সদর উপজেলা। জনসংখ্যা তিন লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো সাতান্ন জন। শিক্ষার হার গড়ে চুয়ান্ন পয়েন্ট চার পার্সেন্ট, পুরুষ ছাপ্পান্ন পয়েন্ট চার পার্সেন্ট, মহিলা বাউন্ন পয়েন্ট ছয় পার্সেন্ট। নবাবগঞ্জ উপজেলা চোদ্দটি ইউনিয়ন নিয়ে গঠিত। নবাবগঞ্জের নামকরণ বিষয়ে প্রচলিত একটি জনশ্রুতি আছে যে নবাবী আমলে মুর্শিদাবাদ থেকে নৌপথে ঢাকা যাতায়াতকালে নবাব ও তাদের অধীনস্থ কর্মচারী এবং সৈন্য সীমান্ত ইছামতি নদী তীরবর্তী এ অঞ্চলে তাঁবু ফেলে বিশ্রাম নিত। এক পর্যায়ে নবাবের কর্মচারীরা খাজনা আদায়ের জন্য এ এলাকায় বসবাস করে। ধীরে ধীরে জনবসতি বাড়তে থাকে এবং শহর গড়ে ওঠে। এইভাবে নবাবী আমল থেকে এই এলাকাটি নবাবগঞ্জ নামে পরিচিতি পায়। মহাকবি কায়কোবাদের জন্মস্থান নবাবগঞ্জের ঐতিহ্যবাহী উপজেলায়। এখানে যুগ যুগ ধরে ভ্রাতৃত্ব বন্ধনে বসবাস করে আসছে মুসলমান, হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়। সাংস্কৃতিক অঙ্গনে নবাবগঞ্জের জয়যাত্রা উল্লেখ করার মতো। বাংলাদেশের বিখ্যাত দি লায়ন সার্কাসের পিতৃভূমি নবাবগঞ্জ। ইতিহাস ঐতিহ্যের বিশাল এক ভাণ্ডার নবাবগঞ্জ উপজেলা। উনিশ শতকেও এখানে জমিদারদের বসতি ছিল। প্রায় দুইশো বছরের ইতিহাস সমৃদ্ধ গ্রাম কলাকোপা বান্দরা একসময় ব্যবসা বাণিজ্যের তীর্থস্থান ছিল। এছাড়াও এখানকার সোনাবাজু বেড়িবাঁধের প্রাকৃতিক দৃশ্য রয়েছে চোখ জোড়ানোর মতো, যার প্রাণ ইছামতি নদী। এখানে দেখার অনেক কিছুই রয়েছে। একদিকে স্নিগ্ধ অপরূপ প্রকৃতি, অন্যদিকে নানা পুরাতন কাহিনী। কলাকোপার কোকিল পেয়ারি জমিদার বাড়ির পাশে উকিল বাড়ি, তারপর জমিদার ব্রজেন সাহার ব্রজ নিকেতন, যা এখন জজ বাড়ি নাম ধারণ করেছে। ব্যবসায়ী রাধানাথ সাহার বাড়ি, শ্রীযুক্তবাবু লোকনাথ সাহার বাড়ি, যার খ্যাতি মঠবাড়ি বা তেলিবাড়ি নামে, মধুবাবুর পাইন্না বাড়ি, পোদ্দার বাড়ি এবং কালীবাড়ি। এখানে আরও আছে খেলারাম দাতার বিগ্রহ মন্দির। এর থেকে একটু সামনেই আদনান প্যালেস, মহামায়া দেবীর মন্দির, আরেকটু দূরে হাসনাবাদে জপমালা রানীর গির্জা, বারুয়াখালীর জমিদার বাড়ি। মধ্য সোনাবাজু প্রিন্সিপাল বাড়ি থেকে তিনশো মিটার দূরত্বের ভাঙ্গা নামক স্থানটি অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত।
এছাড়াও শিকারিপাড়া ও জয়কৃষ্ণপুরের তিনশো বছরের পুরনো জমিদার বাড়ি। নবাবগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়। নবাবগঞ্জে পাক সেনাদের প্রধান ক্যাম্প ছিল নাওপাড়া, গালিমপুর, চুড়াইন, আগলা। উনিশশো একাত্তর সনে আগলা, গালিমপুর, চুড়াইনে মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় এবং আলোচিত যুদ্ধ সংগঠিত হয়। উনিশশো একাত্তর সনের নভেম্বরে নবাবগঞ্জ পাইলট স্কুলে পাক সেনাদের ক্যাম্প আক্রমণ করা হয়। রোজার মাসে তারাবির নামাজের পরপরই মুক্তিযোদ্ধারা তিন দিক থেকে আক্রমণ করে ক্যাম্পটি ধ্বংস করে দেয় এবং সতেরো থেকে আঠারো জন পাক সেনাদের হত্যা করা হয়।